নিতে হবে, কোলে নিতে হবে।
না না, যে কেউ একজন
দেখো না, দেখো না কিভাবে নেবো, দেখো।
একজন একজন একজন।
Hello, welcome to my channel. আমি সোনালি নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আজকের ব্লগে শেয়ার করতে চলেছি যে বিয়ের পর আমার বোন প্রথমবার, বোন আর বোন জামাই আর কি, বোনের বর আমাদের বাড়িতে আসলো, তো তাদেরকে কিভাবে welcome করব সেটাই আজকে এই পুরো ভিডিওতে দেখাতে চলেছি। ভিডিওটা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছ আমরা ছোটোখাটো একটা ডেকোরেশন করেছি, আর আমাদেরকে কিন্তু আয়াতের পাপা আর ভাই আজিউদ্দিন ভাই আমাদেরকে হেল্প করেছে। তো ওরা চলে এসেছে, চলো ওদেরকে welcome করি এবার।
কখন থেকে ওয়েট করে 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 এখন আসছে। আমরা এখনো গোসল টোসল কিচ্ছু করিনি।
চ্যাংতলা করে নিয়ে যাচ্ছি,
এই কোলে করে কোলে করে, এ রিমি আয় জায়গা একটু
তুমি একা তুললে আমি যাবো।
চলো।
কি আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, আমি তোমাদের
ওই তুই কোলে নিলে না তোমরা দুই ভাইরা ভাই?
একজন একজন নিলে যাবো,
এরকম করে কোলে নেবো।
হ্যাঁ দাও নাও দেখি কে কোলে নিতেই হবে।
ধরো, এই মিষ্টি রয়েছে তো হাতে,
ভাই ধরো, হ্যাঁ একজন ভাই ধরো, তুমি ধরো একদিকে, স্বামী এটা নিয়ে যা।
একজন নিলে যাবো, একজন নিলে না, একজন ধরো না, একজন একজন, যে কেউ একজন, যে কেউ একজন,
আর দুজন মিলে এইভাবে এইভাবে।
এই নিতে হবে, নিতে হবে, কোলে নিতে হবে।
না না, যে কেউ একজন
দেখো না, দেখো না কিভাবে নেবো, দেখো।
একজন একজন একজন।
কিছু হবে না, কিছু হবে না।
তোমরা ডিসাইড করে নাহলে আমি তুলে
তুমি দেখো, তুমি দেখো, দেখো না কিভাবে নিয়ে যাই,
সময় দাঁড়া করে দাঁড়া।
নাহলে একা আমি তুলে, আমি যদি নাহলে আমি একা তুলছি,
দেখো না কিভাবে নিয়ে যাই,
না না
তুমি দেখো না কিভাবে নিয়ে যাই।
নাহলে তোমরা একা তুলে যে
হ্যাঁ, একাই তুলবো, তুমি দেখো কিভাবে তুলবো।
নাহলে একা জিজু একা তুলবে।
না, ওই হাত
না না না, তাহলে তো হবে না, একা তুলুক একা।
কোটটা আমার কাছে দাও, কোটটা আমার কাছে দাও, কোটটা আমার কাছে নিক না, নিক না, নিক না।
হয়ে গেছে, হয়ে গেছে, চল। পালকি পালকি এই চল না, আমি যাবো।
না না, এই এই এই
এই সুমনা এই জায়গায় আয়,
নিয়ম আছে আমাদের বাড়ি, ভেবে নেবেন কিন্তু।
আর তোমাদের
না না, welcome এখানে।
এই এখানে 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 এর ওপরে দাঁড়াতে হবে।
না না,
খেয়ে এসেছে পুরো একদম ওই হয়ে যাবে।
না তুই বেরোবি এখান থেকে?
বমি হলে তখন বুঝবি।
করলি না, করলি
একদিনই করবে এরকম।
ইস, এইসব দিস না, বমি হয়।
বাবা নিয়ম বুঝে সুঝে পালন করো বাবা। আমি সবই পালন করে নেবো বাবা, টেনশন নাই।
মিষ্টিটা তাহলে খাওয়াই।
মিষ্টির কথা হয়েছে,
মিষ্টির পিরিয়ড শুরু এবার। না মিষ্টি খেতেই হবে, সব রকম মিষ্টি।
তুমি যা মিষ্টি নিয়ে এসছো আমরা খেয়ে নেবো।
কিন্তু বাড়িতে এসেছিলাম তখন।
ফেলে দেবো। এই সুমো, তুই এখানে আসবি তো, কেকটা কাটবো তো।
এই মিষ্টি খাই না।
একটা জমা দুজনেরই থাকতে হয়। ফেলে দাও, ফেলে দাও। এই টিস্যু আনি দাও।
দাদা মিষ্টি ফেলে দাও।
নর্মাল জলটা এবার
এই নর্মাল জলটা দাও।
নর্মাল জলটাই খাও।
হুম হুম আর কিছু নাই, বমি
আমাদের একটা
বমি
করেছো? ফেলেছো?
নর্মাল।
আয় কেকটা কাটবি তো দুজন।
দেখি ভাবি একটু সরে যাও, ভাবি সরে যাও, আমি ওইদিকে যাও, ওইদিকে, সিঁড়ির দিকে যাও, সিঁড়ির দিকে।
আমি কি কেক কাটবো? দুজন মিলে কাটবি। আয়।
সে কুল্লি করে, এটা কুল্লি করে নাও।
নর্মাল খেয়ে ফেলেছি। আর না, হয়ে গেছে তো।
মিষ্টি মিষ্টি
মিষ্টি খেয়ে ফেলেছি, এবার কেক কাটবো।
দিদি মিষ্টি।
এই নাইফ দিইনি তো।
আরে এটা ভালো
কেটে দেবো। ওই তো
দিদি মিষ্টি।
দিয়েছে?
আমাদের নিয়ম নিয়ম।
না দিইনি, নাইফ দিইনি।
দিদি নিয়ম।
সে বড় ছুরিটা নিয়ে আসো।
দিদি নিয়ম।
ছুরিটা, আচ্ছা আমি রান্না করতে ছুরিটা নিয়ে আয় একবার।
আমার হয়ে যাবে।
নাইফ দিইনি দেখো।
কি দিয়ে
তুমি তো না আমার কোলে থাকো।
একটা বাকি আছে।
এই দিয়েছে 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 দিয়েছে।
ও দিদি, এই আমাদের এটা স্পেশাল।
দেখি।
থাক থাক, কষ্ট হয়ে যাবে।
ও
মিষ্টিগুলো দেখে আমি খাওয়াইনি কিন্তু, ও তো মনেই নেই।
হ্যাঁ, আমি একটুখানি খেয়েছি।
একটু সরে আয় এদিকে,
ওই পিকচার তোল।
ইয়ে কোথায়?
ভিডিও চলছে।
না ওই জিনিস কই
মাচিস কই?
একরকম হয়েছে।
হয়ে গেছে, ওটা খাওয়ানো তো, ওটা খাওয়ানো হয়ে গেছে,
সবগুলো দিদি, সবগুলো।
না, এটা আমি তো দিইনি।
সবগুলো। হ্যাঁ,
আমার বোনটার একা খুব ইয়ে করেছো।
ওই মিষ্টি ফেলে দিয়েছে।
নিয়ম নিয়ম এগুলো।
আবার হবে,
তারপরে আরেকটা মেন নিয়ম কোনটা?
আবার হবে।
আমাদের এখানে আসলে যেটা করতে হয়, লুঙ্গি পরতে হয়।
এই ভাবিগুলো খাওয়া না।
লুঙ্গি পরতে হয়। যাও।
এই যে ইয়ে কোথায়? আরে বাবা, দিসলাই কোথায়?
আনতে গেছে।
দিদি, তুমি যদি টেস্ট করতে চাও স্পেশাল কিছু, আর এটা খাও।
আমার কোনো দরকার নেই,
এই পিকচার তুলছো সঙ্গে সঙ্গে?
ভিডিও করছি।
এইটা চাপ দেবে, পিকচার উঠে যাবে এইটা।
এটা আচ্ছা আচ্ছা, আমি তুমি আমাকে ভিডিও করতে বললে আমি ভিডিওটাই করছি।
ওটা টেস্ট ছিল।
আর এটা সুমন আগে খাও।
ওটা খাচ্ছি না, স্পেশাল কিছু।
এটা তোর জন্য করা হয়েছে। চলাই চলাই চলাই।
ও দিদি মিষ্টি বানিয়েছিলাম আমি, নিজে
একটু সামনে দিকে সরো।
হ্যাঁ দুজন মিলে আয় না।
আরে দাঁড়াও না।
এই আরেকজন।
করবো।
জুতোটা মা, ওর জুতোটা দাও।
ওই তো ওই তো ওই তো জুতো।
Happy birthday.
এই সবাই হাততালি দেবে।
এই আমি
কি বলবে?
বলো এটা কি?
Welcome welcome.
ঘোরো
ও কি welcome welcome ওয়েলকামটা বলো তুমি।
এই ক্ল্যাপ কর সবাই, না সবাই মিষ্টি খাইয়েছিস? যা।
আরে আসল মিষ্টিটা খাও। মিষ্টিটা কোনটা সেটা জানি না, আমি খাই।
হঠাৎ
কাছে থাকবে না, খাওয়াবে।
ওই খাবি না?
মা কেমন
তোদের খাওয়াবে তো।
আরে কপাল।
তোমার কি বাইরে
তুই কর, তুই কর।
আমি
বাইরে ঝেড়ে আয় মা।
না না, আমার খাওয়া হয়ে গেছে।
ঝেড়ে দে, চুলটা ঝেড়ে দে।
আছে।
এই দাঁড়াবে শুধু।
মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও,
ওই ওই
খেয়েছি তো, আবার আমাকে খাও।
মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও, নিয়ম আমাদের।
এই সাইডটা খান।
আরে মিষ্টি খাওয়াও ভাবি, যাও যাও মিষ্টি খাওয়াও,
এইদিকে একটা ভাই আছে,
সব কটারে দাও,
উপর থেকে তুলে দাও না।
সবাইকে খাওয়াবো।
যাও যাও মিষ্টি খাও।
এই শরবত টরবত রিমি এগুলো খাবি না?
হুম, খাচ্ছে না, দুটো খেলো মাত্র।
দারুণ, আরো খেয়ে ফেলেছি ওটাই।
তাহলে জুসটাই খাও, জুসটা।
কিটা এটা রিমিকে খাওয়া হবে।
আমি খেয়েছি, আমি তো আগে টেস্ট করে তারপরে। এই বলছি তোমরা সবাই মিষ্টি খাওয়াও, নিয়ম পালন করো।
তোরাও খাওয়া ভাই।
না না হয়ে গেছে, আমি খাওয়াই এখন।
আরে আমরা খাওয়াবো।
আমি বাড়ি ঘুমাচ্ছে।
হ্যাঁ খাওয়াও,
আমাকে খাওয়ানোর পালা হয়ে গেছে, এবার আমার।
না না আমি খাওয়াবো।
সবাইকে খাওয়াতে হবে। না খাওয়া, ভাই খুব চালাক, সবাইকে খাওয়াচ্ছে, নিজে খাচ্ছে।
হ্যাঁ আমার মাথার অবস্থা
না দিদি খাইনি এখন।
খাওয়া একটুখানি খাও।
দেখো।
একটু কেন?
ওই কর চাপ।
এই যাও না, একটুখানি
খাইয়ে দাও।
খাও না আগে যাও।
খেয়ে যা।
হুম হুম
রিমি যাও, ভাবি
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হা করো।
বড় হাত ছাড়া নেওয়া যাবে না কিন্তু।
হাতটা হা করো, হা করো। এই ছোট হাত ভালো বেশি
হয়ে যাবে, আমার ছোট হাতেই পুরোটা চলে আসবে।
জিজু নিয়ম এগুলো আমাদের।
এইটুখানি খেলে হয়।
দেখিস
সব কিছু নিয়ম বানিয়ে দিচ্ছে ও।
আরে
না গালে লাগাতে নেই,
ওটা পুরোটা। হ্যাঁ আমাদের এখানে নিয়ম আছে এগুলো।
তাহলে আমিও লাগিয়ে দেবো।
অনেক খেয়ে তুই খেয়ে।
জিজু প্লিজ জিজু না এগুলো তো হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে আমিও নিই তাহলে।
খেয়ে নাও, খেয়ে নাও, আমি নিচ্ছি।
ঠিক আছে,
তুমিও রেখে দাও, আমিও রেখে দিচ্ছি।
রিমি ছাড়া যাবে না, আমাদের গোসল হয়নি।
আমার কোনো ব্যাপার না, এগুলো আমাদের নিয়ম, এগুলো আমাদের নিয়ম,
আমার হ্যাঁ, আমি ড্রেসই নিয়ে আসিনি, ভুলে গেছি, একটাই মাত্র শার্ট।
এই লুঙ্গি পরানো হবে।
এগুলো কিন্তু আমাদের নিয়ম জিজু, জিজু নিয়ম, জিজু নিয়ম,
হ্যাঁ লুঙ্গি পরানো হবে, লুঙ্গি পরতে হবে।
লুঙ্গি পরলে আমাদের ওখানে আবার নিয়ম আছে আবার।
জিজু নিয়ম, নিয়ম জিজু, জিজু নিয়ম, সিরিয়াস।
এটা দাঁড়াও, আমি নিজে লাগাই,
আমি কিছু বলছি না।
হালকা হয়ে গেছে। আমি লাগাচ্ছি না, যাও, আমি লাগাচ্ছি না, যাও, হয়ে গেছে, আমি লাগাচ্ছি না, না না আবার লাগিয়ে দিব।
এই গালটা কি মিস করেছে দেখ। ঠিক আছে জিজু, এটাতে এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে জিজু, ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমিও লাগিয়ে দিই একটু।
দেখি ছেড়ে
ঠিক আছে। দেখা
জামা কাটতে না, জামা টেনে না এখানে জামা।
হয়েছে না?
ভিডিও উঠেছে জামাটা তো
হুম হুম।
আমি রেডি আছি নিয়ম
কেটে দিবি।
দিদি কাটবে, আমি কাটবো।
লুঙ্গির নিয়মটা আমাদের ওদিকে একদম বারণ আছে।
লুঙ্গি পরতে হবে। তাই তো?
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভাই অনেক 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 কিছু এনেছে, তার মধ্যে এই চকলেটগুলোও ছিল, এখন ওরা নিয়ে খাচ্ছে আর খেলা করছে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।